আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
অবিলম্বে 22% মহার্ঘ ভাতা প্রদান, পুরাতন পেনশন পদ্ধতি পুনরায় চালু, মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1000 টাকা উন্নীত করা সহ মোট 12 দফা দাবিকে সামনে রেখে রবিবার সখীচরণ বিদ্যানিকেতন অনুষ্ঠিত হল অল ত্রিপুরা পেনশনার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। সকাল থেকে বিভিন্ন জেলা ও মহকুমা থেকে আগত শতাধিক পেনশনভোগীদের ভিড়ে জমে ওঠে সম্মেলন প্রাঙ্গণ। দীর্ঘদিন ধরে পেনশনভোগীরা ন্যায্য মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। বর্তমান বাজার দরের প্রেক্ষিতে 22% ডিএ প্রদান অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমতুল্য সুবিধা নিশ্চিত করতে পুরাতন পেনশন পদ্ধতি পুনরুদ্ধার করার দাবিও জোরালোভাবে তুলে ধরা হয় এই সম্মেলনে। এছাড়া চিকিৎসা খরচ বৃদ্ধির কথা উল্লেখ করে মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1000 টাকা করা, মাসিক নিরাপত্তা প্রকল্পগুলিকে আরও কার্যকর করা সহ বাকি দাবিগুলো সামনে আনা সংগঠন।
কেন্দ্রীয় সরকার নতুন আরেকটি পেনশন স্কিম এনেছেন। সেই নতুন পেনশন স্কিমটার সংক্ষেপে হলো ইউপিএস, ইউনাইটেড পেনশন স্কিম। ওই পেনশন স্কিম আসলে এনপিএস এবং ওপিএস এই দুটোর সংমিশ্রণ। এখানেও শিক্ষক কর্মচারীর বেতন থেকে একটা অংশ তাদের পেনশন ফান্ডে কেটে নেওয়া হবে এবং সরকারও কিছু টাকা জমা করবে। তবে এখানে সরকারি অনুদানটা একটু বেশি থাকবে এবং এখানে একটা ফিক্সড একটা পেনশনের কথা বলা হয়েছে। যেমন ওপিএসে যেমন লাস্ট বেসিক পের 50% পেনশন হয়, ইউপিএসও লাস্ট বেসিক পের 50% পেনশন হবে। কিন্তু তার সঙ্গে যে ডিএ হবে বা DR হবে, সেই ডিআরটা বর্তমানে ওপিএসে যেভাবে DR দেওয়া হয় সেইভাবে DR হবে না। DR কোন পদ্ধতিতে দেওয়া হবে, কোন সূচকে দেওয়া হবে সেটা এখনও স্থিরীকৃত হয়নি। এবং অন্যান্য যে পেনশনারি বেনিফিটগুলো রয়েছে, যেমন গ্র্যাচুইটি রয়েছে, লিভ স্যালারি রয়েছে, কমিউটেশন রয়েছে, এগুলো কিন্তু কোনোটাই থাকবে না। লিভ স্যালারি থাকবে না, কমিউটেশন থাকবে না এবং গ্র্যাচুইটিটাও কমে গিয়ে সর্বোচ্চ হবে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকার বেশি গ্র্যাচুইটি কোনো মতেই হবে না। আমরা বর্তমানে মানে পেনশন যারা ওল্ড পিএসসি পেনশন স্কিমে যারা পেনশন পাবেন তাদের যে সর্বোচ্চ